إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের মহান দুই রাকাত নফল দুই রাকাত জুমার সালাত আদায় করার জন্য পবিত্র জায়গা মসজিদে নিয়ে এসেছেন। এই জন্য সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা যে মাসটার মধ্যে বর্তমানে রয়েছি এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। আরবি বারোটি মাসের মধ্যে এই রবিউল আউয়াল মাস হলো তৃতীয় নম্বর মাস। আর এই মাসের অনেক গুরুত্ব, অনেক তাৎপর্য রয়েছে, কারণ এই মাসের মধ্যেই আমাদের পেয়ারা হাবিব প্রিয় নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা এই দুনিয়াতে প্রেরণ করেছিলেন এবং এই মাসেই আল্লাহ তাআলা ওনাকে দুনিয়া থেকে আবার উঠিয়ে নিয়ে যান। তো একজন মুসলমান হিসাবে, একজন সচেতন ইমানদার হিসাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানা এবং ওনার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করা এটা আমাদের উপরে আবশ্যক। এই জন্য যেহেতু রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে, আজকে রবিউল আউয়াল মাসের চার তারিখ, আমরা এই মাসটা জুড়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত সম্পর্কে জানবো, ওনার জীবনী সম্পর্কে জানবো, ওনার শিশুকাল, বাল্যকাল, কৈশোর, যুবক অবস্থায় এবং নবুয়ত পাওয়ার পরে এবং বৃদ্ধকাল, ওনার প্রতিটা সময় কিভাবে কেটেছে এবং এখান থেকে আমাদের কি শিক্ষা রয়েছে আমরা সে ব্যাপারে জানবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করার পূর্বে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় পাঁচশত বছরের একটা গ্যাপ ছিল, যে সময়টার মধ্যে আল্লাহ তাআলা দুনিয়াতে আর কোনো পয়গাম্বর, দুনিয়াতে আর কোনো নবী রাসূল প্রেরণ করেন নাই। যার কারণে দেখা গিয়েছিল আরবের মানুষের অবস্থা এরকম হয়েছিল, এই পাঁচশো বছরে নবী ছাড়া গ্যাপের কারণে তারা তাদের সেই সময়টাকে, যুগটাকে মূর্খতার যুগে, যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগে পরিণত করেছিল, যেখানে জীবন্ত কন্যা সন্তানকে মাটিতে পুঁতে ফেলা হতো। এরকম জঘন্যতম ঘটনা সেই জামানার মধ্যে ঘটেছিল। ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের হেদায়েতের জন্য, মানুষকে সুন্দর পথ দেখানোর জন্য, দুনিয়াতে যেভাবে মানুষ সফল হতে পারে, আখিরাতে যেভাবে সফল হতে পারে, সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। ওনার জন্মটা কখন হয়েছিল? ওনার জন্মটা হয়েছিল ইংরেজি সাল অনুযায়ী পাঁচশত সত্তর কিংবা একাত্তর খ্রিস্টাব্দে। দুটি বর্ণনায় পাওয়া যায়, তবে প্রসিদ্ধ বর্ণনা হলো পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বা পাঁচশত সত্তর ইংরেজি সনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে। হাদিস থেকেও জানা যায়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন জন্মগ্রহণ করেছিলেন, কোন বছরে জন্মগ্রহণ করেছিলেন? উনি বলেন যে যে বছরে কাবার মধ্যে আক্রমণ করা হয়েছিল, হস্তি বাহিনী নিয়ে আব্রাহা কাবা ধ্বংস করার জন্য আক্রমণ করেছিল, সেই বছরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। ঐতিহাসিক ঐতিহাসিকবিদগণ বলেন যে যে বছর হস্তি বাহিনীর ঘটনা ঘটেছিল, আব্রাহা কাবা ধ্বংস করার জন্য হাতি বাহিনী নিয়ে হামলা করেছিল, সেই ঘটনার পঞ্চাশ কিংবা পঞ্চান্ন দিন পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমন করেন।
ঠিক তদ্রূপভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা হাদিস থেকে বোঝা যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারোটি মাসের মধ্যে এই রবিউল আউয়াল মাসে উনি জন্মগ্রহণ করেছিলেন সোমবার দিন। তবে সেই রবিউল আউয়াল মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছিলেন সেই ব্যাপারে অনেক ইখতিলাফ রয়েছে। বৎসরটাও সুনির্ধারিত এবং মাসটাও সুনির্ধারিত, তবে রবিউল আউয়াল মাসের কোন তারিখে উনি জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে অনেকে বলেছেন রবিউল আউয়ালের দুই তারিখ, অনেক ঐতিহাসিক বলেছেন রবিউল আউয়াল মাসের আট তারিখ, কেউ বলেছেন দশ তারিখ। তবে প্রসিদ্ধ মত হলো রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আগমন করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দুনিয়াতে ভূমিষ্ঠ হলেন, ওনার মা উনি বর্ণনা করেন যে যে আমার গর্ভ থেকে আমার পুত্র সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন এই সময়টা ছিল রাতের শেষ প্রহর, সুবহে সাদিকের ঠিক আগ মুহূর্তে। ওই সময়টাতে যখন আমার ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন, ঠিক ওই সময়টাতে আমি অনেক বড় একটা আলো দেখতে পেলাম, একটা নূর দেখতে পেলাম, যে আলোর ঝলকানিতে আমি সিরিয়ার বড় বড় প্রাসাদগুলোকে আলোকিত হতে দেখলাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় অনেক অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। যে অগ্নি পূজকরা হাজার বছর ধরে আগুন প্রজ্বলিত করে তারা সেই আগুনের পূজা করত, নবী আলাইহিস সালাম যখন ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সেই অগ্নি পূজকদের অগ্নি মুহূর্তের মধ্যে নিভে যায়। শুধু তাই নয়, কেসরার বাদশাহ সেই প্রাসাদ থেকে একে একে চোদ্দটি দেয়াল জমিনের মধ্যে খসে পড়ে। এরকম ভাবে সেই পারস্য সম্রাট, রোম সম্রাটের তাদের যে মূর্তিগুলো ছিল সেগুলা নবীজির জন্মের সাথে সাথে মাটিতে পড়ে ভূপাতিত হয়ে ধ্বংস হয়ে যায় সম্পূর্ণভাবে। অর্থাৎ নবী আলাইহিস সালাম জন্মের মাধ্যমে আল্লাহ তাআলা এটা বোঝাতে চাইলেন যে এতদিন পর্যন্ত এই যে ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পাঁচশো বছরের গ্যাপের কারণে মানুষ যে পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, মানুষ যে আল্লাহ পাকের রাস্তা ভুলে গিয়েছিল, তারা বিভিন্ন মূর্তি দেব দেবীর পূজায় তারা অতিষ্ঠ হয়ে গিয়েছিল, তারা নিমগ্ন হয়ে গিয়েছিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাধ্যমে সমস্ত এই সমস্ত বাতিলগুলা বিতাড়িত হবে এবং দুনিয়াতে ইসলামের পতাকা পথ পথ করে উড্ডীন হতে শুরু করবে। সুবহানাল্লাহ। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের নাম ছিল আমেনা, ওনার বাবার নাম ছিল আব্দুল্লাহ। উনি যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে ঠিক ওনার দাদা আব্দুল মুত্তালিব যখন এই খবর পাইল, সাথে সাথে পিতা হারা এই সন্তান, আমরা জানি নবী আলাইহিস সালামের জন্মের প্রায় ছয় মাস পূর্বে ওনার বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন। ব্যবসায়িক কাজে উনি মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন। সেখানে যাওয়ার পরে অসুস্থ হয়ে যায় এবং সেখানে মৃত্যুবরণ করে। তো যখন উনি ওনার নাতির জন্মের সুসংবাদ পাইল, সাথে সাথে সেই নাতিকে কুলে করে নিয়ে উনি কাবা শরীফের মধ্যে প্রবেশ করলেন। কারণ ওই সময়টার মধ্যে কাবা শরীফের মোতাওয়াল্লি, কাবা শরীফের অভিভাবক দেখভাল করার জন্য কাবা শরীফের দায়িত্ব ছিল, কাবা শরীফের চাবি ছিল নবী আলাইহিস সালামের দাদা আব্দুল মুত্তালিবের হাতে। উনি সেখানে কাবা শরীফের নবী আলাইহিস সালামকে নিয়ে প্রবেশ করলেন এবং নবীর নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং নবী আলাইহিস সালামের জন্য প্রাণ ভরে উনি দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। এই জন্য মুহতারাম হাজরিন, যখন নবী আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার সাথে সাথে নবীজির আরেক চাচা ছিল আবু লাহাব, যে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। সেই আবু লাহাবের কাছে যখন খবর পৌঁছল যে আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঔরসে একজন ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করেছে, এই খবরটা আবু লাহাবকে দিয়েছিল। আবু লাহাবের এক বাদী ছিল সোয়াইবা। সেই বাদী আবু লাহাবকে গিয়ে খবরটা দিল যে আপনার ভাতিজা ভূমিষ্ঠ হয়েছে, ভাতিজা জন্মগ্রহণ করেছে। তো মৃত ভাইয়ের ঔরসে এরকম একজন সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। আবু লাহাব এই খবর পাওয়ার সাথে সাথে আনন্দে আত্মহারা হয়ে গেল, অনেক খুশি হয়ে গেল। সে সাথে সাথে খুশির কারণে সে তার এই বাদীকে তার সেই শাহাদাত আঙ্গুল ইশারা করার মাধ্যমে বলল যে তুমি যেহেতু আমাকে এত সুন্দর একটা সুসংবাদ দিয়েছ, আমি তোমাকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ, এত খুশি হয়েছিলেন। এই জন্য হাদিসের কিতাবের মধ্যে এসে নবী আলাইহিস সালাম বলেছেন যে আবু লাহাব তার সে নবীর জন্মের কারণে, জন্মের সুসংবাদ পাওয়ার কারণে এত খুশি হওয়ার পরে সে যখন তার সেই বাদীকে আজাদ করে দিয়েছিল, নবী আলাইহিস সালাম উসিলায় এত বড় একটা সে খুশির আনন্দ প্রকাশ করেছিল, যার কারণে সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করার পরেও তাকে সেই জাহান্নামের আগুনে যখন সে জ্বলতে থাকবে, প্রতি সোমবার দিন জাহান্নামে তাকে একটা সুযোগ দেওয়া হবে। সে যে তার সেই শাহাদাত আঙ্গুলের মাধ্যমে তার বাদীকে আজাদ করে দিয়েছিল নবী আলাইহিস সালামের জন্মের সুসংবাদের মাধ্যমে, সে প্রতিদিন ওই জাহান্নামে সোমবার দিন তার এই আঙ্গুলটাকে আল্লাহ তাআলা অনুমতি দিবে সে যেন মুখের মধ্যে নিয়ে একটু চাটতে পারে, একটু চুষতে পারে। যার কারণে দেখা যাবে সারা সপ্তাহ আগুনের মধ্যে জ্বলার কারণে এই আঙ্গুলটা একটু চোষার কারণে সে একটু তৃপ্তি অনুভব করবে, শান্তি অনুভব করবে। এটা নবী আলাইহিস সালামের বরকতের কারণে। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই, তবে প্রেরণ করেছি একমাত্র রাহমাতাল লিল আলামিন, সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। নবীর খুশিতে তার চাচা একজন বিধর্মী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা নবীর খুশি প্রকাশের জন্য তাকে এই উপহারটুকু জাহান্নামে শাস্তি ভোগ করার পরে প্রতি সোমবার দিন, যেহেতু উনি সোমবারে জন্মগ্রহণ করেছিলেন, এই উপহার উপকারটা তার জন্য আল্লাহ তাআলা করবেন। তো মোহতারাম যখন নবী আলাইহিস সালাম জন্ম হয়ে গেল, জন্ম হয়ে যাওয়ার পরে দেখা গেল যে আরবের একটা কৃষ্টি কালচার ছিল। আরব দেশে যখন কোনো সম্ভ্রান্ত পরিবারে কোনো শিশু বাচ্চা জন্মগ্রহণ করত, আর আমরা জানি নবীজি জন্মগ্রহণ করেছিলেন সবচেয়ে সম্ভ্রান্ত বংশ আরবের মধ্যে কুরাইশ বংশ, নবীর বংশের নাম ছিল কুরাইশ বংশ, সেই কুরাইশ বংশে নবী জন্মগ্রহণ করেন। তো যখন জন্মগ্রহণ করলো, তো মক্কার আবহাওয়া ছিল, পরিবেশটা ছিল বাচ্চাদের জন্য খুবই প্রতিকূল একটা অবস্থা, বাচ্চারা প্রায় সময় অসুস্থ হয়ে যেত, যার কারণে আরবের বা মক্কার প্রসিদ্ধ সম্ভ্রান্ত পরিবারের ফ্যামিলির সন্তানদেরকে তারা জন্মগ্রহণ করার পরে তাদেরকে পালক হিসাবে কোনো দাত্রীর কাছে দিয়ে দিত। দাত্রীরা তাদেরকে দুধ পান করাতো, আর গ্রাম থেকে সেই দাত্রীরা, সেই দুগ্ধপোষ্য মায়েরা এসে আরবের সেই প্রসিদ্ধ ফ্যামিলির বাচ্চাদেরকে তারা নিয়ে যেত। নবী আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করলেন, তার সাথেও ঠিক এরকম হলো। দেখা গেল যে সেই নবী আলাইহিস সালামের দুধ মাতা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন বনু সাদ গোত্রের। উনি যখন সেই বছরটার মধ্যে অনেক দুর্ভিক্ষ ছিল, অনেক অভাব অনটন ছিল, ওনার আরো সন্তানাদি ছিল, কিন্তু উনি যখন খবর পাইলেন যে আরবের মধ্যে এরকম সন্তান, সম্ভ্রান্ত পরিবারের সন্তানগুলোকে গরিব ফ্যামিলিতে দিয়ে দেওয়া হচ্ছে এবং তারা দুধ পান করানোর মাধ্যমে মোটা অঙ্কের টাকা, মোটা মোটা অঙ্কের হাদিয়া তারা গ্রহণ করতেছে, তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ওনার স্বামীকে বললেন যে আমাদের যেহেতু অভাব অনটন সংসারে চলতেছে, চলেন আমরাও সেই তায়েফ থেকে হিজরত করে মক্কায় চলে যাই, সেই কাবা থেকে কোনো একটা শিশু বাচ্চা নিয়ে আসি, যার কারণে দেখা যাবে তার বদৌলতে আমরা কিছু টাকা পয়সা, কিছু অর্থ কড়ি পাবো, আমরা এই অভাব অনটনের মধ্যে একটু ভালো চলতে পারবো। যে কথা সেই কাজ। ওনারা হালিমাতুস সাদিয়া ওনার অন্যান্য বান্ধবীদের সাথে উনি রওনা হলেন ওনার স্বামীকে নিয়ে। তো ওনার অন্যান্য আত্মীয় স্বজন, পরিবারের অন্যান্য যে বা এলাকার অন্যান্য মহিলারা ছিল, তারা সবল প্রাণীর উপরে, সবল উটের উপরে, গাধার উপরে তারা সওয়ার হয়ে রওনা হলো। কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার এতটাই অভাব অনটন ছিল যে উনি নিজেরা কি খাবেন, নিজের সন্তানদেরকে কি খাওয়াবেন, এই ব্যাপারে ওনারা সর্বদাই চিন্তা করত, যার কারণে ওনার পালিত সেই গাধাকে ওইভাবে খাওয়াতে পারতেন না, যার কারণে গাধাটা অনেক দুর্বল ছিল। কিন্তু সেই গাধার উপরে আরোহণ করে ওনার স্বামী এবং উনি যখন সফর করে আসলেন, দেখা গেল অন্যান্য সাথী সঙ্গীরা ওনাদেরকে পিছনে ফেলে আগে ভাগে মক্কায় এসে, কাবা শরীফে এসে তারা সবচাইতে ধনী ফ্যামিলির সন্তানদেরকে তারা গ্রহণ করলো এবং তারা রওনা হয়ে গেল। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গাধাটা দুর্বল হওয়ার কারণে তারা দেরিতে আসলো এবং দেরিতে আসার পরে ভালো কোনো ধনী ফ্যামিলির সন্তানকে পায় নাই। সর্বশেষ এসে তারা পেল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
এবং তখন যারা তখন তারা শুনল যে এমন এক ছেলেকে তারা পেয়েছে যে ছেলের বাবা দুনিয়াতে জীবিত নেই, এতিম সন্তান। উনি ওনার স্বামীর সাথে পরামর্শ করলেন যে আমরা যেহেতু সফর করে এসেছি, খালি হাতে ফিরে যাওয়ার চাইতে এই এতিম সন্তানটাকে আমরা নিয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওনাদের ভাগ্য খুলতে শুরু করলেন। দেখা গেল যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের সাথে আমিনের সাথে কথা বলে এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে করে নিয়ে গাধার উপরে সওয়ার হলেন। তো দেখা গেল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন উনি কোলে নিলেন, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গাধার উপরে সওয়ার হলেন। গাধার উপরে সওয়ার হওয়ার পর থেকে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বরকতে ওনার গাধাটাকে আগে যে দুর্বল ছিল সেই দুর্বলতা থেকে এখন সবলে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। এই গাধা অন্য অন্য যে সাথীরা আসছিল তাদের আগে ছুটতে শুরু করলো, তারা যে আগে রওনা হয়ে গেছিল সেই গাধা পরে রওনা হওয়ার পরেও দেখা গেল তাদেরকে ধরে ফেলে এবং তাদেরকে অতিক্রম করে সবার আগে সেই মক্কা থেকে তায়েফের মধ্যে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আগমন করেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন থেকে ওনারা কোলে নিলেন বা ওনার দায়িত্ব নিলেন, দুই বছর পর্যন্ত দুধ পান করার জন্য চুক্তি হতো। সেই দুই বছরের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখা গেল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বরকতে তাদের যে উটনি ছিল সেই উটনির ওলানের মধ্যে বেশি পরিমাণে দুধ আসতে শুরু করলো। অভাব অনটনের কারণে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইনের নিজের বুক স্তন শুকিয়ে গিয়েছিল, তার অন্য অন্য সন্তানেরা দুধ পান করতে পারতো না। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এতিম সন্তানকে যখন ওনারা গ্রহণ করলো, আল্লাহ তাআলা সেই এতিম সন্তানের বদৌলতে ওনার স্তনের মধ্যে প্রচুর পরিমাণে দুধ দিতে শুরু করলেন। সুবহানাল্লাহ। যার কারণে দেখা গেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তৃপ্তি সহকারে দুধ পান করতেন এবং ওনার অন্যান্য দুধ ভাইয়েরা যারা ছিল, দুধ বোনেরা যারা ছিল, তারাও তৃপ্তি সহকারে দুধ পান করতে পারত। তো দেখা গেল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই বছর পর্যন্ত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে লালিত পালিত হলেন। এত বরকত ওনার সংসারের মধ্যে হলো, তো দুই বছর পরে তো মায়ের কাছে ফিরিয়ে দিতে হবে। দুই বছর পরে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই তায়েফ থেকে সফর করে আবার মক্কায় ফিরে আসলেন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। তো উনি বললেন যে আপনার সন্তানটাকে আমি আরো কিছু বছর রাখতে চাই, কারণ উনি তো এই সন্তানের জন্য বরকত পেয়েছেন। ওনার স্বামী, ওনার সন্তান, ওনার পরিবার, ওনার পরিবারের মধ্যে উটনি, গাদা যেগুলো সবগুলোর মধ্যে উনি বরকত পেয়েছেন। তো উনি চাইলেন যে আরো কিছুদিন লালন পালন করার জন্য। তো আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ঠিক আছে নিয়ে যাও, আরো কিছুদিন লালন পালন করো। আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাওয়া হলো। আরো দুই বছর, চার বছর পর্যন্ত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে লালন পালন করলেন। এরই মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ঘটে গেল বিরল এক ঘটনা। সেই ঘটনাটা এরকম ছিল, হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার অন্যান্য দুধ ভাইদের সাথে ছাগল চড়াতে যেতেন, খেলা করতে যেতেন বনে, জঙ্গলে, বিভিন্ন হাওরে। তো একদিনকার ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। উনি আসলেন, এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি গাছের নিচে শুয়ে দিলেন। শুয়ে দিয়ে ওনার সিনা চাক করলেন, ওনার বক্ষটাকে, বুকটাকে চিরে ফেললেন এবং সেখান থেকে কলিজাটা, দিলটাকে বের করলেন। বের করে জমজমের পানি দিয়ে সেটাকে ধুয়ে আবার ভিতরে রেখে দিয়ে আবার সেই বুকটাকে বন্ধ করে দিলেন। এই ঘটনা যখন ওনার দুধ ভাই দেখলো, উনি দৌড়ে তার মায়ের কাছে চলে আসলো, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললো যে মা, আমার দুধ ভাই মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একজন লোক এসে শুয়ে দিয়েছে এবং তার বুক চিরে তাকে যেন হত্যা করে ফেলতেছে, আমি দেখে এসেছি। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তাড়াতাড়ি দৌড়ে গেলেন, গিয়ে দেখলেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে বসা এবং ওনার চেহারার মধ্যে ভয়ের ছাপ। যখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ভয় পেয়ে গেলেন, উনি বললেন যে পরের সন্তান নিয়ে এসেছি, না জানি কি না কি হয়ে যায়। উনি ওনার সন্তানকে, এই পালক সন্তানকে নিয়ে আবার সে তায়েফ থেকে হিজরত করে মক্কায় চলে আসলেন। এসে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বুঝিয়ে দিয়ে গেলেন। এখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্ষ বিদারণ বা ওপেন হার্ট সার্জারি যেটাকে বলে, এটা করার কারণ হলো হাদিসের মধ্যে এসেছে মানুষের মধ্যে যে একটা মানবীয় গুণ থাকে, একটা মানুষ বড় হওয়ার সাথে সাথে শয়তানের যে কুমন্ত্রণা থাকে, নবী আলাইহিস সালামকে যেন সেই শয়তান কুমন্ত্রণা দিতে না পারে, সেই জন্য ওপেন হার্ট সার্জারি করে শয়তানের সেই কুমন্ত্রণা থেকে নবীজিকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। তো চার বছর বয়সে যখন ওনার মায়ের কাছে ওনাকে ফিরিয়ে দেওয়া হলো, উনি ওনার মায়ের কাছে বড় হতে শুরু করলেন। যখন ওনার বয়স ছয় বছর, ঠিক ওই সময়টাতে ওনার বাবার কবর জিয়ারত করার জন্য ওনার মা ওনাকে নিয়ে এবং ওনাদের যে বাদী ছিল উম্মে আইমান নামক সেই বাদীকে সাথে নিয়ে মক্কা থেকে সেই মদিনায় ওনার বাবার কবরের হিজরত করার জন্য, সফর করার জন্য, তায়েফ করার, সেই তওয়াফ করার জন্য ওনার মা ওনাকে নিয়ে রওনা হলেন। কিন্তু সেখানে যাওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা মা অসুস্থ হয়ে যান এবং সেখানে উনি ইন্তিকাল করেন। তখন দেখা যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয় বছরের বাচ্চা, শিশু বাচ্চা, তাকে নিয়ে তার যে বাদী ছিল উম্মে আইমান, সে মক্কা, সে মদিনা থেকে আবার হিজরত করে মদিনা মক্কায় চলে আসে। এখানে আসার পরে এই ছয় বছরের বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার দাদার তত্ত্বাবধানে লালিত পালিত হতে শুরু করেন। ওনার দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব অনেক আদর করতেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যেহেতু ওই সময়টাতে নবী আলাইহিস সালামের দাদা আব্দুল মুত্তালিব কাবার মুতাওয়াল্লি ছিলেন, কাবার শরীফের অভিভাবক ছিলেন, কাবার ঠিক ডান পাশে ছায়াগারা একটি জায়গা ছিল যেখানে আব্দুল মুত্তালিব সবসময় বসে বিশ্রাম করতেন, শুয়ে আরাম করতেন। ওই জায়গাটার মধ্যে নবী আলাইহিস সালামকে নাতিকে উনি বসাতেন এবং আদর করে সেখানে শুয়ে রাখতেন। মোহতারাম হাজরিন অনেক আদর করতেন আব্দুল মুত্তালিব ওনার সেই নাতিকে। যখন নবী আলাইহিস সালামের বয়স আট বছর হলো, ছয় থেকে আট বছর, এই দুই বছর উনি ওনার দাদার তত্ত্বাবধানে লালিত পালিত হতে শুরু করেন। কিন্তু আট বছর বয়স যখন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দাদা আব্দুল মুত্তালিবকে এই দুনিয়া থেকে নিয়ে যান। উনি আবারও একবারে পিতা হারা, মাতা হারা এবং দাদা হারা হয়ে গেলেন। এরপরে উনি চলে যান ওনার চাচা আবু তালেবের তত্ত্বাবধানে, যে আবু তালেব জীবন দিয়ে ওনাকে অনেক মহব্বত করেছেন, ভালোবেসেছেন।
আরবের অন্যান্য কাফের মুশরিকরা আবু তালেবের কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কখনো কোনো কটু কথা, কখনো কোনো কষ্ট দিতে সাহস করতে পারে নাই। কিন্তু সেই আবু তালেব শেষ পর্যন্ত ঈমান আনতে পারে নাই। যখন ওরা শেষ পর্যায়ে অন্তিম সময় চলে আসলো, সমস্ত আরবের কাফেররা আবু জাহেল, উতবা, সাইবা সেই আবু তালেবের কাছে এসে হাজির হলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে গিয়ে হাজির হলেন, বললেন যে চাচা, সারা জীবন আপনি আমাকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, আমাকে লালন পালন করে বড় করেছেন, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি কাজ আমি করব। আর উতবা, সাইবা, আবু জাহেল তারা বলতেছিল যে হে আবু তালেব, সারা জীবন আমি আমরা আপনাকে নেতা মেনেছি, লিডার মেনেছি, আর আপনি এই অন্তিম সময়ে, শেষ সময়ে এসে আপনি আপনার ভাতিজার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করবেন, এটা হতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার চেষ্টা করতেছিলেন যেন ওনার চাচা মৃত্যুর আগে অন্তত কালিমাটা পরে মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলার সাথে সাথে আয়াত নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্না ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা আদেশ করলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে নবী, আপনি যাকে ভালোবাসেন আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। আবু তালেবের কপালে হেদায়েত নেই, সে হেদায়েত গ্রহণ করতে পারবে না, সেই বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছিল। তো মোহতারাম হাজরিন, সে আট বছর বয়স থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবু তালেব লালন পালন করেছেন, দেখাশোনা করেছেন আবু তালেব একবারে মৃত্যু পর্যন্ত। তো দেখা গেল যে যখন ওনার দাদার ইন্তেকাল হয়ে গেল, আট বছর বয়স থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন তার চাচা আবু তালেব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে ধীরে ধীরে বড় হতে শুরু করলেন। যখন ওনার বয়স বারো বছর হলো, তো আরবের একটা প্রসিদ্ধ রীতি ছিল, আরবে যেহেতু আরবের ভূমি ছিল মরুভূমি, সেখানে কোনো ফসলাদি, সেখানে কোনো শস্য রোপণ করলে সেখান থেকে ফসলের আশা করা যেত না। যার কারণে দেখা যেত যে আরবের মানুষেরা তারা আরব থেকে সফর করে হিজরত করে অন্য অন্য যে দেশগুলো ছিল আরবের পাশে, সেখানে তারা সফর করে যেত এবং সেখান থেকে তারা ব্যবসা বাণিজ্য করে বিভিন্ন খাবার, বিভিন্ন অর্থকড়ি তারা নিয়ে আসতো। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা আবু তালেব উনিও সেই সফরের জন্য বিভিন্ন সময় বিভিন্ন দেশে যেতেন। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন বারো বছর হলো, ঠিক ওই সময়টাতে উনি সফর করার মনস্থ করলেন যে মক্কা থেকে উনি সফর করে সিরিয়ায় যাবেন, সেখানে বাণিজ্য করার জন্য, ব্যবসা করার জন্য যাবেন। কিন্তু নবীজিকে উনি এতটাই ভালোবাসেন, বারো বছরের একজন কিশোর, তাকে উনি না রেখে যেতে পারতেছেন মক্কায়, আবার না সাথে করে নিয়ে যেতে পারতেছেন। শেষমেশ উনি চাইলেন যে না, আমি আমার ভাতিজাকে আমার সাথে নিয়ে যাব। উনি ওনার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে ওনার সাথে করে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে উনি সফর করলেন। তো সিরিয়া যাওয়ার পথে একটা জায়গা হলো বসরা নামক একটি জায়গা। সেই জায়গায় যাওয়ার পরে উনি সেই কাফেলার যাত্রা বিরতি দিলেন। সমস্ত কাফেলার সাথীরা তারা সেই বিশ্রাম করতে শুরু করল। ঠিক ওই মুহূর্ততে, ওই সময়টার মধ্যে একজন প্রসিদ্ধ সেই বসরা নগরীর পাদ্রী ছিল বুহাইরা রাহেব যাকে বলা হয়, সে সেই কাফেলার মধ্যে আগমন করলো এবং আগমন করে সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে দীর্ঘক্ষণ ধরে তাকিয়ে রইল এবং বলল যে এই বালক কার অধীনে রয়েছে, কার আন্ডারে রয়েছে, কার অভিভাবকত্বের মধ্যে রয়েছে? তখন আবু তালেব বলল যে সে আমার দায়িত্বে রয়েছে, সে আমার ভাতিজা। তখন ওই পণ্ডিত ওই রাহেব বলল যে আমি তোমার এই ভাতিজার মধ্যে যে আলামতগুলা দেখেছি, আমি আমার ধর্মের কিতাবের মধ্যে সেই আলামতগুলা পেয়েছি, তোমার এই ভাতিজা অদূর ভবিষ্যতে একজন নবী হবেন, অদূর ভবিষ্যতে সে এই দুনিয়ার সমস্ত ধর্মকে রহিত করে দিবেন এবং ইসলাম ধর্মকে সে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ। কারণ আমি দেখেছি সে যখন আপনার কাফেলার সাথে করে এসেছে, আকাশের মেঘগুলা তাকে ছায়া দিয়েছে, পাথরগুলা তার জন্য সেজদায় নুয়ে পড়েছে এবং জমিনের গাছগুলা তার জন্য সেজদায় নুয়ে পড়েছে। আর আমি এই আলামতগুলা আমি আমার ধর্মের যে কিতাব রয়েছে সেই কিতাবের মধ্যে পেয়েছিলাম। সুতরাং হে আবু তালেব, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি তোমার এই ভাতিজাকে নিয়ে আর সামনে অগ্রসর হবে না, কারণ সামনে যদি তুমি এই নবী মুহাম্মদকে নিয়ে অগ্রসর হও আর ইহুদিরা যদি তোমার এই ভাতিজাকে চিনতে পারে, তাহলে ইহুদিরা তোমার এই ভাতিজাকে হত্যা করে ফেলবে। সুতরাং তুমি তোমার এই ভাতিজাকে নিয়ে আর সামনে অগ্রসর হবে না, তুমি তাকে মক্কায় ফেরত পাঠিয়ে দাও। সাথে সাথে আবু তালেব কিছু গোলামের মাধ্যমে, কয়েকজন গোলামের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সিরিয়ার বসরা নামক জায়গা থেকে আবার মক্কায় ফেরত পাঠিয়ে দেন। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আস্তে আস্তে বড় হতে শুরু করলেন। উনি যখন বারো থেকে আঠারো যুবক বর্ষ যুবকের যুবক বয়সে পরিণত হলেন, উনি আরবের বিভিন্ন সামাজিক কাজকর্মের সাথে জড়িয়ে যান, বিভিন্ন কল্যাণমূলক কাজকর্মের সাথে জড়িয়ে যান এবং উনি একটি সংগঠন গঠন করে তোলেন, হিলফুল ফুজুল নামে শান্তি সংঘ গঠন করে তোলেন। কারণ তৎকালীন জামানার মধ্যে আরবে যখন অন্য অন্য দেশ থেকে কোনো লোক আসতো, অনেক সময় বিভিন্ন প্রতারণার শিকার হতো। ঠিক তদ্রূপভাবে একটা লোক যখন আসলো আরবের মধ্যে, সে কিছু পণ্য আরবের এক লোকের কাছে বিক্রি করলো, কিন্তু ওই লোক তাকে টাকা না দিয়ে সে বিভিন্ন তাল বাহানা করতে শুরু করলো। তো ওই মুসাফির ব্যক্তি জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের মধ্যে উঠলো, উঠে তার সেই ঘোষণা করলো যে আমি আরবের এক লোকের কাছে বিভিন্ন পণ্য বিক্রি করেছি, কিন্তু সে তার সেই পণ্যের টাকা আমাকে ন্যায্য মূল্য আমাকে দিচ্ছে না। এই ঘোষণা যখন আরবের মধ্যে ছড়িয়ে পড়লো, আরবের সমস্ত লিডাররা, সমস্ত গোত্রের প্রধানরা একসাথে হলো এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে হলেন। একসাথে হওয়ার পরে ওনারা সিদ্ধান্ত করলো যে আমরা একটা সামাজিক সংগঠন, শান্তি সংগঠন গড়ে তুলব, যার মাধ্যমে আরবের মধ্যে যেন কোনো অসঙ্গতিপূর্ণ ঘটনা, কোনো সামাজিক বহির্ভূত কোনো ঘটনা, কোনো এরকম আরব বণিক যখন অন্য দেশ থেকে সফর করে অন্য বাহিনী আসবে, কোনো দল আসবে, কোনো ব্যক্তি আসবে, তারা যেন কোনো প্রতারণার শিকার না হয়, এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো। এই জন্য নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম যুবক বয়সে একটা সংগঠন গঠন করেছিলেন, যেটার নাম ছিল হিলফুল ফুজুল, অর্থাৎ শান্তি সংগঠন। এভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আঠারো থেকে উনি যখন পঁচিশ বছরে রূপান্তরিত হলেন, ওনার বয়স যখন আঠারো থেকে পঁচিশ, ঠিক ওই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মুহূর্ত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবু তালেবের অধীনত্বে, আবু তালেবের দায়িত্বে, আবু তালেবের আধিক্যের মধ্যে উনি বড় হয়েছিলেন। ঠিক পঁচিশ বছর হওয়ার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি নিজে উপার্জন করতে শুরু করলেন। উনি নিজে অভিভাবক হওয়ার জন্য একটা ওনার মধ্যে দায়িত্ব চলে আসলো, যার কারণে দেখা দিল যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সময়টাতে মক্কা থেকে সফর করে আরবের বিভিন্ন দেশে বা পার্শ্ববর্তী বিভিন্ন দেশে উনি যেতেন এবং ব্যবসার কাজে উনি আত্মনিয়োগ করতেন। এবং উনি যে ব্যবসায়ী কাফেলা নিয়ে যেতেন, অন্য অন্য ব্যবসায়ী কাফেলার চাইতে ওনার কাফেলার মধ্যে ব্যবসায়ী লাভ, ব্যবসায়ী পণ্য বেশি পরিমাণে বিক্রি হতো, যার কারণে দেখা যেত যে উনি আরবের মধ্যে একটি প্রসিদ্ধি লাভ করলেন। ওনার নাম আরবের লোকেরা দিয়ে দিল আল আমিন, অর্থাৎ বিশ্বাসী, যাকে সবাই বিশ্বাস করে, যাকে যার কাছে দেখা গেল যে আরবের অন্য অন্য লোকেরা বিভিন্নভাবে মাল সামানা, বিভিন্ন অর্থ করে রাখত, কারণ আরবের লোকেরা তাকে বিশ্বস্ত হিসাবে, আলামিন হিসাবে সাব্যস্ত করেছিল। মোহতারাম হাজিরিন, যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, আমরা এই পুরা মাস জুড়ে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জীবনী ধারাবাহিকভাবে ওনার একবারে শিশুকাল থেকে কৈশোর, যুবক অবস্থায়, বৃদ্ধ অবস্থায়, ওনার মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু আমরা জানার চেষ্টা করব। ধারাবাহিকভাবে আমরা এই জুমার আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ওনার জীবনী জানার তৌফিক দান করো এবং ওনার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করো। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।